আজকের ঝড়ো ঝড়ো আবহাওয়াতে সবাই বলছিল একটু অন্যরকম কিছু খাবে, হয় নর্মালি সবাই খিচুড়ি বেশি খেতে চায়, তো আমি আজকে খিচুড়ি না রান্না করে অন্যরকম কিছু বানাবো। ভিডিওটা দেখতে থাকো, চলো আমার রান্নাঘরে।
বাইরে যদি হয় বৃষ্টি আর ঘরে যদি হয় ইলিশ রান্না, তাহলে মনে হয় সেই দিনটাই কিন্তু একটু আলাদাভাবে স্পেশাল হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো elish polau। আর elish polau হলে আমার মনে হয় বৃষ্টির দিনে আর অন্য কিছু লাগে না। এখানে আমি ইলিশ মাছের মধ্যে সুন্দর করে লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে অনেক দিন ধরে elish polau খেতে ইচ্ছে করছিল, তবে হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকের আবহাওয়াটাও ভালো আর ঘরেও ইলিশ মাছ ছিল, সব কিছু মিলিয়ে আজকের দিনটা আমাদের ইলিশ পোলাওয়ের দিন। আর তোমরাও আমাদের সাথে সাথে দেখে উপভোগ করো আর কিভাবে সহজে বানানো যায় সেটা শিখে নাও, যাতে তোমরাও ঘরে খুব সহজে elish polau রান্না করতে পারো। আমি মাছগুলোকে খুব হালকা করে একটু ভেজে নিয়েছি। আর মাছগুলো খুব হালকা করে ভাজলে যেটা হয়, রান্নার পরে একটু ভেঙে যাওয়ার চান্স থাকে, এই জন্য আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে লাগবে বেশ কিছু পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে একসাথে পেঁয়াজের সাথে ভেজে নেব। আর এই ফাঁকে ফাঁকে elish polau রান্নার জন্য যেইটা সব থেকে আগে লাগবে সেইটা হচ্ছে মশলা। তো আমি এখন মশলাটা রেডি করছি। এখানে আমি টক দই নিয়েছি, ঘরে পাতা টক দই, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়ো, আর লাগবে কি অল্প একটু আদা রসুন আর পরিমাণ মতো লবণ। এবার একত্রে ভালো করে মশলার একটা রেডি মিক্স রেডি করে নেব। আমি কিন্তু আজকে কোনো প্রকার বাইরের মশলা ইউজ করিনি, আর যে মশলাগুলো ইউজ করছি এগুলো মোটামুটি আমাদের সবার বাসায় থাকে। আর আমি আগেই বলেছি আমি একদম সহজভাবে করব, যাতে করে তোমরা চট করে ঘরেই সহজেই তোমরা রান্না করতে পারো। পেঁয়াজ কুচির মধ্যে আমি সেই রেডি করা মশলাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। যখন একটু তেল তেল ছেড়ে যাবে, মানে মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, মশলাটা কিন্তু দেখতে অনেকটা এরকম হবে। তবে হ্যাঁ, আজকের রান্নায় কিন্তু কোনো প্রকার হলুদ ব্যবহার করব না। এবার আমি কিছু তাজা মরিচ ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আনার জন্য। বাকি ঝাল যেটা আছে সেটা কিন্তু গুঁড়ো মরিচেই হয়ে যাবে। এবার মশলাটা কষানো হয়ে গেলে ওপর দিয়ে সুন্দর করে একটু গ্রেভির জন্য আমি পরিমাণ মতো জল আর একটু দুধ এড করে দিচ্ছি। আমি এখানে লিকুইড দুধটা ইউজ করছি, তোমরা যদি লিকুইড দুধ হাতের কাছে না থাকে তোমরা কিন্তু গুঁড়া দুধও ব্যবহার করতে পারো। এবার গ্রেভির উপরে সেই ইলিশ মাছের ভেজে নেওয়া টুকরোগুলো সুন্দর করে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ চুলায় রেখে দেবো, যাতে করে পুরো গ্রেভির মধ্যে মাছের সুন্দর গন্ধটা ছড়িয়ে যায়। ব্যাস, আমাদের কিন্তু ইলিশ পোলাওর গ্রেভি একদম তৈরি হয়ে গেছে। এবার শুধু আমরা সুন্দর করে নাড়াচাড়া করি। আসলে ইলিশ মাছ এমন একটা মাছ, এইটার এত সুন্দর নিজস্ব একটা গন্ধ আছে যেটার জন্য কোনো মশলাপাতির কিছু দরকার হয় না। তো যাই হোক, আমাদের চালটাও এইদিকে রেডি। আমি তেলের মধ্যে অলরেডি গোটা গরম মশলা তেজপাতা সহ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ধুয়ে নেওয়া ঝরঝরে চালগুলো উপর দিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য একটু নাড়াচাড়া করে নিতে হবে।
চালগুলো যদি ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়া যায়, মানে একটু ভাজা ভাজা করা যায়, তাহলে কিন্তু পোলাও কিংবা বিরিয়ানি কিন্তু দারুণ লেভেলের ঝরঝরে হবে, কোনোভাবেই সেটা নরম বা গলে যাওয়ার চান্সই থাকবে না। তো তোমরা এটা অবশ্যই খেয়াল রাখবে আর চেষ্টা করবে রান্না করার আধা থেকে 1 ঘন্টা আগে চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়ার। তো ফাইনালি আমাদের চালের পানিটাও শুকিয়ে গিয়েছে। আমরা এখানে যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি ওপর থেকে কিছুটা ভাত সরিয়ে রাখছি। আর পোলাওটা যাতে ঝরঝরে হয় সেটা কিন্তু অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে। আমি গ্রেভি থেকে মাছের টুকরোগুলো আলাদাভাবে সরিয়ে রেখে শুধু গ্রেভিটা ওপর দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে আজকে 3টা লেয়ার করব। তো ওপর থেকে কিছুটা ভাত ছড়িয়ে নিয়ে একটা লেয়ারে প্রথমে গ্রেভি দিয়ে দেন উপর দিয়ে আরও কিছু ভাত দিয়ে দিচ্ছি। সে একইভাবে আমি আবারও আরেকটা লেয়ার করে ওপর দিয়ে আবারও গ্রেভি দিব। সবশেষে আমি ওপরে ভাত দিয়ে সুন্দর করে ঢেকে দিয়ে ওপরে মাছগুলো দিয়ে সাজিয়ে দেব। প্রতিটা লেয়ারে লেয়ারে যদি মাছ দেওয়া যায় তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি সবগুলো মাছই ওপরে দিয়ে, তোমরাও চেষ্টা করবে আমি ঠিক যেভাবে লেয়ার করেছি ঠিক সেভাবেই লেয়ার করার। এবার ওপর দিয়ে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে আরও কিছু কাঁচামরিচ সুন্দর করে দিয়ে দিচ্ছি। দেন কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে করে ইলিশ মাছের সাথে পোলাওর দারুণ এক গন্ধ পুরো পোলাওর মধ্যে ছড়িয়ে যায়। ব্যাস, আমাদের রান্না কিন্তু কমপ্লিট। আমরা প্রায় 10 মিনিটের পরে এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দমে দেওয়ার পর পোলাও আর বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। 5 থেকে 10 মিনিট পরে ঢাকনাটা খুললেই কিন্তু দারুণ একটা সুবাস ছাড়বে। এবার আমি একটা সাইড থেকে মাটির খোড়ার মধ্যে সার্ভ করছি, কারণ ইলিশের যে কোনো রান্নাই আমার কাছে মাটির খোড়াই খেতে কিন্তু দারুণ লাগে।
পোলাও।
তো ফাইনালি আমাদের আজকের ইলিশ পোলাওটা দেখতে এমন হয়েছিল, এটা যেমন ঝরঝরে আর খেতেও কিন্তু বেশ হয়েছে। তোমাদের কাছে আজকের সহজ সরল elish polau রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটা কমেন্ট আমার